তারপরে যখন আবারও ময়লা ফেলছে, আমার কাছে যখন অভিযোগ আসলো, তখন আমরা নিজে আবারও গিয়েছি সেই সমস্ত জায়গায়। সেখানে আমরা প্রথমে নোটিশ টানিয়ে দিয়েছি। আমি ইউএনও সাহেবকে বলবো, নোটিশ টানিয়ে দিয়েছি যে এই খালে ময়লা ফেলানো নিষেধ, যদি কেউ ময়লা ফেলে আমরা প্রাথমিকভাবে সচেতন করছি। এর পাশাপাশি আমরা নিজেরা লিফলেট বিতরণ করেছি এবং এখন যেটা করছি, এখন আমরা ওই ময়লা ফেলার জন্য আপনি যে কথাটা বললেন, আমরা ডাস্টবিন করে দিচ্ছি। আমরা সদরে, আর একইভাবে এই শহরেও হবে, আমরা সদরে আমরা ওই ওয়াটার বোর্ড কিছু ডাস্টবিন করেছে, এর বাইরেও আমরা যাতে জলাবদ্ধতা নিরসন হবে, সবাইকে এই জলাবদ্ধতা নিরসনে একত্রিত হয়ে কাজ করতে হবে। আমরা খাল পরিষ্কার করব আর কিছু মানুষ আবার খালে ময়লা ফেলবে, তাহলে তো জলাবদ্ধতা নিরসন হবে না। আমরা এই পর্যন্ত, আমি তো তখন বললাম যে আমরা 2500 ট্রাক আমরা ময়লা খাল থেকে সরিয়ে ফেলেছি, আবার দেখা যায় কিছু মানুষ সেখানে ময়লা ফেলছে, তা আবার একই অবস্থা হয়ে যাবে। তো আমরা সেটা হতে দিব না। এইবার আমরা প্রতিজ্ঞা করে নেমেছি, সেটি কোনো সুযোগ নেই। আমরা প্রাথমিকভাবে জনগণকে সচেতন করছি, আমরা তাদেরকে সতর্ক করছি, আমরা লিফলেট বিতরণ করছি, আমরা ডাস্টবিন করে দিচ্ছি। এরপরেও যদি তারা সেটি না করে, তাহলে আমরা আইনানুগ ব্যবস্থা নিতে বাধ্য হব।
মাননীয় জেলা প্রশাসক, আমরা শিল্পায়নের পক্ষে, আমরা শিল্পায়ন চাই, কিন্তু যে সকল শিল্প প্রতিষ্ঠান সরাসরি তাদের ময়লা পানিগুলো আমাদের লোকালয়ে ছেড়ে দেয়, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবেন কিনা?
আমরা গত মিটিংয়ে সমন্বয় সবাই পরিবেশের যে প্রতিনিধি ছিল তাকে বলেছি যে যারা আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী ইটিপি স্থাপন করে নাই, তাদেরকে আপনারা কি ব্যবস্থা নিলেন আগামী মিটিংয়ে আমাদের জানাবেন। অ্যাটলিস্ট তাদের জানা দেন তারা তাদের সামনে এই ইটিপি নাই এবং তারা পরিবেশ দূষণ করছে।
ধন্যবাদ।